আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop bd. তো অনেকেই সিলিং শট, নতুন নতুন সিলিং শট এভাবে সিলিং শটগুলো কিনেন। অনেকেই এই ধরনের নতুন নতুন সিলিং শটগুলো আপনারা কিনেন, কিন্তু সিলিং শট কেনার পরই কন যে আসলে সিলিং শট কিনলাম কিন্তু আমরা আসলে শ্যুট করতে পারি না, তো বা শিখতে পারি না, কীভাবে শিখবো, কোথায় থেকে কি পয়েন্টে মারতে হয়, তাহলে অনেকে আপনারা জানেন না। তো আমি আজকে আপনাদের কিছু খুঁটিনাটি বিষয় শিখিয়ে দিব আসলে কিভাবে এই সিলিং শটগুলো ব্যবহার করতে হয়। তো আমি আমি আপনাদের আজকে যে সিলিং শটটা দেখাচ্ছি সেটা হলো আমি নিজে ব্যবহার করি এই একটা সিলিং শট। তো আমার কাছে এই মডেলটা ভালো লাগে তাই ব্যবহার করি। তো এটা সুবিধা হলো এই যে সিলিং শট, এখানে একটা ম্যাগনেট আছে, এখানে এই ম্যাগনেটের সাথে এই ধরনের অ্যামো, এই ধরনের অ্যামো যে বল, এটা এটা কিন্তু সিক্স এম এম বল। অনেকেই আপনি এইট এম এম বল ব্যবহার করেন, আমাদের কাছে সিক্স এম এম বলই খুবই ভালো লাগে। তো এই বলগুলো কি করা যায়, এই জায়গায় রাখা যায় ম্যাগনেটের সাথে, আপনি এক্সট্রা কোনো পকেটে বা বল রাখতে হয় না। আর এটা হলো আপনার হর্স মার্ক একটা সিলিং শট। এই যে এখানে একটা হর্সের লোগো আছে, এই যে horse horse marker ceiling shot. তো যাই হোক, আমি এই সিলিং শটটাই ব্যবহার করি। অনেকেই অন্য অন্যটা পছন্দ হতে পারে, পছন্দের তো আর কোনো শেষ নেই। তো যাই হোক, আমি আপনাদের দেখাবো আসলে কিভাবে সিলিং শট ব্যবহার করলে, যারা নতুন তাদের জন্য এই ভিডিও, কিভাবে সিলিং শটটা ব্যবহার করবেন আপনারা। তো এই যে হলো সিক্স এম এম বল, আপনার বলটা কি করবেন, এই যে মাঝখানে যে একটা ফুটো আছে, পাউন্সের যে একটা ফুটো আছে, ঠিক এই মাঝ বরাবরই এই বলটা রাখবেন। রাখার পরে আপনি এই যে ফিতাটা, এই যে দুইটা মুড়ি দেখেন ঠিক আছে কিনা একটু মিলিয়ে নেবেন, এইভাবে মিলিয়ে নেবেন। প্লাস আপনি ধরবেন হলো, দেখেন এই যে এইভাবে ধরবেন, এইভাবে এইভাবে এই সিস্টেমে ধরবেন। তো তারপরে আপনারা এইভাবে শ্যুট করবেন। এখন শ্যুট করার বিষয়ে অনেক পার্থক্য আছে। তো এই যে আপনারা এখানে গালের একটা হাড় আছে দেখেন, আপনারা সবসময় কি করবেন, এই হাড়ের গ্যাপের নিচে ধরবেন, এই নখটা হাড়ের গ্যাপের নিচে এইভাবে ফিটিং করবেন, এইভাবে। তারপরে এইভাবে আপনারা শ্যুট করতে পারেন। এখন এখানে আপনি কোন পয়েন্টে সই করবেন, তবে যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সই করেন, তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে হলো নাইনটি ডিগ্রি। এই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার গুলতিতে শ্যুট করে সবচেয়ে বেশি ভালো হয়। তো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কীভাবে শ্যুট করবেন আমি এটা দেখিয়ে দিচ্ছি। যেমন আপনি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করলে আপনার টার্গেট নিশানা হবে হলো কার এই কোনা, ঠিক এই কোনা, এই কোনা বরাবর আপনাকে সই করতে হবে। প্রথমে আপনি এই জায়গায় ধরবেন, তারপর আপনার এই কোনা বরাবর আপনারা শুট করবেন। আপনার নিশানা হবে এই কোনায় এবং ওই পাশটা হলো আপনার টার্গেট। যাই হোক, এই <coughs> বিষয়গুলো আমি আপনাদের আজকে বুঝিয়ে দিলাম। তো এখন আমি আপনাদের দুই একটা শুট করে আমি দেখিয়ে দিব। তো আজকে আমি শুট করব হলো এই একটা বোতলে। এটা হলো একটা ওষুধের একটা বোতল। এটা সাইজটা কত বড় আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু লোকদের ধরছি, আপনারা বুঝতে পারছেন এটা সাইজটা কত বড়। অনেকে হয়তো বলে যে কত বড় জিনিসের শুট করেছে। আচ্ছা যাই হোক, এটা হলো সামান্য একটা ওষুধের একটা কৌটা, আমি লোকদের ধরছি, এভাবে আপনারা বুঝতে পারছেন। আমি সুবিধার ক্ষেত্রে এটা যাতে দৌড়ে না যায় এই জন্য একটা রশি লাগিয়ে নিছি। এখন আমি এটা আমি একটা গাছের সাথে বেঁধে দিব। যাই হোক, আমার সামনে দেখেন ওই যে আমি যে বোতলটা দেখালাম, যেটা ওষুধের একটা বোতল, তো ওই বোতলে আমি শুট, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সাদা সাদা একটা বোতল। তো ওখানে আমি শুট করবো, কয়েকটা শুট করে আমি আপনাদের দেখিয়ে দিব আসলে বোতলে আমি লাগাতে পারি কিনা। আমি অবশ্য শুট করছি কিন্তু নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে শুট করে দেখাচ্ছি। দেখুন আমি কয়েকটা শুট করে আপনাদের দেখাই। দেখেন আমার প্রথমটাই কিন্তু লেগেছে, এখানে কোনো প্রকার মিস যায় নাই। যাই হোক, এইভাবে আপনারা শুট করলে অবশ্যই লাগাতে পারবেন। জাস্ট এটা আপনাকে ইচ্ছা শক্তির উপরে, আপনারা প্রতিদিন সকাল করে বা প্রতিদিন যে কোনো একটা টাইম নির্ধারণ করে আপনারা ট্রেডিং করবেন, তাহলে আপনারা লাগাতে পারবেন। দেখেন এভাবে আপনারা বারবার লাগাতে পারবেন আপনারা ইচ্ছে করলে। আমার এই টার্গেটটা কিন্তু আমার কাছ থেকে প্রায় পনেরো হাতের মতো দূরে আছে। তো আপনারা প্রথমে কাছে থেকেই শিখবেন, বেশি দূরে থেকে শেখার কোনো প্রয়োজন নাই। আপনারা কাছ থেকে শিখবেন, তারপর আপনি দূরে আস্তে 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 দূরে শিখতে পারবেন। এই দেখেন আমি ধরার নিশানা, আমি কিন্তু এভাবে ধরছি, আপনারা এভাবে আমার প্রায় তিনটা গুটি লাগলো। আপনারা ইচ্ছা করে এভাবে লাগাতে পারবেন। যাই হোক, আমি চারটা গুটি লাগাইছি। তো আমি আজকে আপনাদের দেখে দিলাম আসলে কিভাবে আপনারা শুট করা শিখবেন। যাই হোক, এই হলো আমার সেই হর্স মার্কা ম্যাগনেট সিস্টেম যে গুলতিটা।
তো যাই হোক, আমার সর্বশেষ কথা, আমরা আপনারা যদি আপনারা যদি এই ধরনের গুলতিগুলো যদি কিনতে চান, এই ধরনের না বিভিন্ন রকমের গুলতি আমার কাছে পাওয়া যায়। যদি এই ধরনের গুলতি বা বিভিন্ন রকমের গুলতি আরো আনাস আছে, সেগুলো গুলতি যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি যেটা ব্যবহার করি, আমার এই গুলতিটার দাম হলো অনলি বারোশো টাকা। আমার এই গুলতিটা এই এই গুলতিটার দামটা হলো বারোশো টাকা। এছাড়া এর চেয়ে কম দামের আছে, এর চেয়ে বেশি দামেরও আমার কাছে আছে এবং বিভিন্ন কোয়ালিটির গুলতি আছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি কেউ কেউ এরকম ধরনের রাবার নেন, রাবার এ ধরনের রাবার আমার কাছে আছে আশি টাকা পিস। প্লাস এ ধরনের সিক্স এম এম বল যদি কেউ নেন, এগুলো বলও আমার কাছে আছে। এগুলো হলো আশি টাকা প্যাকেট, একশো চল্লিশ পিস করে থাকে। তো অনেকে আমার ঠিকানা জানতে চান, আসলে আমার ঠিকানাটা হলো বগুড়া জেলা, এটা তো এটা আমার বগুড়া জেলা। যাই হোক, কেউ যদি এই ধরনের গুলতিগুলো যদি অর্ডার করতে চান আমার কাছে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতিটি গুলতি আপনারা পেয়ে যাবেন হলো ক্যাশ অন ডেলিভারিতে। প্রতিটি গুলতি আপনারা পেয়ে যাবেন হলো ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র আপনাকে একশো পঞ্চাশ টাকা অগ্রিম কুরিয়ার চার্জ দিতে হবে। এবং যদি এই গুলতির দামটা হয় যদি বারোশো টাকা, তাহলে আপনার কুরিয়ার চার্জ পড়বে হলো একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ তেরোশো পঞ্চাশ টাকা আপনার টোটালি খরচ পড়বে। বাংলাদেশের যে কোনো জেলার থেকে, যে কোনো জায়গার থেকে আপনারা আমার এই গুলতিগুলো অর্ডার করতে পারে, আমি আপনাকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। তো বরাবরের মতো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লাগা থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।